আপনার কাছ থেকে একজনের টাকা নিয়েছে, টাকা নিচ্ছে কিভাবে? লিখিতভাবে স্টাম্পে টাকা নিচ্ছে। এই যে স্টাম্পে লিখিতভাবে যে টাকাটা নিল, নেওয়ার পরে সে স্টাম্পে একটা তারিখ উল্লেখ করা ছিল যে এই তারিখের মধ্যে আপনাকে টাকাটা দিয়ে দিবে। তারিখ পার হয়ে গিয়েছে, সে কোনোভাবেই টাকা দিচ্ছে না। এখন আপনি কি করতে পারেন? আপনি প্রথমত তাকে একটা লিগ্যাল নোটিশ পাঠাইতে পারেন যে আপনি স্টাম্পে লিখিতভাবে টাকাটা নিয়েছেন, আপনি টাকাটা দিয়ে দেন। তাতেও যদি সে টাকাটা না দেয়, আপনি অবশ্যই এই স্টাম্প দিয়ে মামলা করতে পারবেন। মামলা করলে আপনি টাকা পাবেন কিনা? মামলা করলে অবশ্যই টাকা পাবেন যদি আপনার স্টাম্প প্লাস আসামির সিগনেচার সব কিছু ঠিক থাকে, সাক্ষ্য প্রমাণে প্রমাণ হয় যে আপনার কাছ থেকে সত্যিই সে টাকা নিয়েছে, তাহলে আপনি টাকাটা পাবেন। এবং এই সমস্ত মামলায় আসামির জেল খাটারও সম্ভাবনা থাকে শুরুর দিকে অনেক বেশি। সে যদি আপনার সাথে কোনো প্রকার আপোষে না যায়, তাহলে রায়টাও আসামির বিপক্ষে যেতে পারে। যাই হোক, আপনার কাছ থেকে যদি কেউ টাকা নেয়, স্টাম্পে লিখিত থাকে, তাহলে আপনি যথাযথ আইনি প্রতিকার পাবেন। এজন্য কি করবেন? হয় থানাতে যাবেন, না হয় কোনো আইনজীবীর মাধ্যমে কোর্টে মামলা করবেন। আপনি দুই জায়গাতেই মামলা করতে পারবেন। যদি থানাতে মামলা হয় তাহলে থানাতে করবেন, আর যদি কোর্টে যান তাহলে একজন আইনজীবীর মাধ্যমে সে স্টাম্প নিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র নিয়ে একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, তিনি আপনার মামলাটা করে দিবেন। তো এই স্টাম্পে লেনদেন করার সুবিধাটা হচ্ছে এটা যে আপনি পরবর্তীতে মামলা করার সময় আপনার জন্য একটা ডকুমেন্ট রেডি রয়েছে, সেটা হচ্ছে স্টাম্প, যে লিখিতভাবে নিয়েছেন, দুই পক্ষ লেখালেখি করেছেন, এটা কিন্তু বিশাল একটা প্রমাণ টাকা আদায়ের ক্ষেত্রে।